হইলো কোনটা, যারা সুদের টেয়া দেয় হের জন্ম বালা কিনা মানুরে কোয়ার আগে হ্যাঁ চিন্তা করে পরে দেহ কথা ঠিক কিনা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আলিকির ঘরের আলিকিরা, কুফার ঘরের কুফারা, তগুর আল্লাহর গজব ফরুক। আলিকির ঘরের আলিকিরা কোন দিলে। কিছু কিছু সুদি আছে, হেরা সুদের ব্যবসা করে, আবার মাইনসের বাইক গিয়া গালিগালাজ করে, বাপ মা তুল্লা কথা কয়। তো আমি সেই সব সুদি করে কই, তোরা যে সুদের ব্যবসা করস, তগ যদি লাজ শরম থাকতো তোরা এই ব্যবসাটা তোরা ছাইরা দিলি হইলি। তোরা মনে কর মাইনসের রক্ত চুষা খাস, তগরে লাভ দিতারলে তগর তেনে এত মজা লাগে, আর লাভ না দিতারলে তোরা মারে তুল্লা বাপেরে তুল্লা তোরা গালিগালাজ করস। একটা কথা মনে রাখিস, তগ বিচার যদি আমরা নাও করতারি, কিন্তু তগ বিচার করব স্বয়ং আল্লাহ। কেমনে করে দেওস না, তগ গড়ের গুড়াগাড়া হয়তো প্রতিবন্ধী, মুখ বেয়া হইয়া থাকা, হাত ফলুল হইয়া থাকা, হ্যাঁ বড় ধরনের অসুখ বিসুখ লাগাতে থাকে। তো একটা কথা হইলে কি, সুদি গ আর ঘুষখুর গ, যারা টেয়া আনে আর যারা টেয়া দেয়, হেরা যত বালাই খাক যত বালাই ফিন্দুক, হ্যাঁ করলাম শান্তি লাগে না। জীবন আমিও সুদূরূপে আমিও টেয়া আনছি, যে সব আলিক কি করতে টেয়া আনছি, এই আলিকিরও শান্তি পায় না, আমি আলিকিও শান্তি পাইতেছি না। কিন্তু কিছু কিছু আলিকিরা দেখি মাইনসের এমন ভাবে গালি গালাজ করে, হ্যাঁ গো বাইক গিয়া হ্যার মারে তুললা, হ্যার বাপেরে তুললা, এই টানের উপরে আল্লাহর গজব পড়ে, এই টানের উপরে আল্লাহর গজব পড়ে। তবে একটা কথা হইল, যে সব বাইক গিয়া দেখবেন যে সুদিরা গালিগালাজ করতেছে, একেবারে ডাইরেক্ট ফার্স্ট দুয়ার মানে যেটা থায় না হাসনটা, একেবারে হাসনটা লইয়া মনে করেন দুই একটা সাবাই সবাই লাগাই দিবেন। কি করছি বুঝছেন? এক সুদি মানুর মারে মানুর বাপেরে, হ্যাঁ মানে এমন ভাবে গালিগালাজ করতো, এত আকথা কুকথা কইতো, শেষ পর্যন্ত আল্লাহ বিচার এমন ভাবে করছে, একেবারে মনে করেন ডাবায় লাইছে। কি করছি বুঝছেন? তো আমার কথা হলো কোনটা, মানুষে বিপদ হইরা আমরা কথা শুধু রূপে টেয়া আনে, সেই সরলতার সুযোগে আপনারা জন্মের ঠিক নাই, উক্ষেতের জন্মের, লাইল্লা ক্ষেতের জন্মের, হ্যাঁ কত রকমের আকথা কুকথা, কত রকমের দৃষ্টান দেয়। হ্যাঁ গো, বিচার একমাত্র স্বয়ং আল্লাহই করে, স্বয়ং আল্লাহই করে এবং আল্লাহই করব। তো যারা নি মানুষে লাভের রূপে টেয়া দিয়া মানুষের বাইক গিয়া গালিমন্দ করেন, আপনাদের একটা কথা কই, আপনিও মরবেন আমিও মরবো, তবে আপনারা যেসব আকথা কুকথা কন, আপনাকে বিচার করব স্বয়ং আল্লাহ। অনেক অনেক সুদিগ কারণে অনেক অনেক লোক বাইতে ঘর দুয়ার ভাঙ্গিয়া সাইডে ফারাক গেছে গা। এমন সুদির লগত দেওয়া হয়েছে, মানে হ্যাঁ কইতাছে, হ্যাঁ রে, হ্যার গর চাইল নাই, হেইতা জানি না, তোর গর যা আছে মাল সামানা সব ইতা আমি নিমুগা, মানে টলি দেয় না। এটা কি তোর বাপের কামাই করা জিনিস রে? তুই হ্যারতে টিয়া ফানা টিয়া নিবি, তুই হ্যার গর্তে সিজ বিজ খোয়াই নেস কোন কারণে? হিয়ার পরে টিয়া আনছে হ্যাঁ, টিয়া আনছে হ্যাঁ, কিন্তু গালিগালাজ করে হ্যার মারে তুললে আর বাপেরে তুললে। তগমতো শরম ছাড়া, তগমতো কুফা, তগমতো আলিক্কি, তগমতো বেশরমা, মানে ইমুন জাতের লোক মানে এই জগতে দুই একটা কমই আছে, যারা নি সুদের টিয়ার লাগে গিয়া বাইক গিয়া আমদুম করে, মানুষের বাপ মার তুলে গালি গালাজ করে। তগ যদি তোরা যে কস যে জন্ম বালানা, তগ জন্ম বালানি, একবার মনে কর তোরা চিন্তা করে দেখিস, তোরা মানুষের রক্ত চুষিয়া তোরা খাস, তোরা মানুষের রক্ত চুষিয়া তোরা খাস। তো মানুষের বাইক গিয়া গালিগালাজ করিস না, এবং মানুষের গিয়া মনে কর শুরু করিস না, অপমান করিস না। ইমুনের সমাজ ইমুনে অনেক অনেক লোক আছে, মানুষ দেখলো যেমন হ্যার বিগার উড়ে। আসসালামু আলাইকুম। অনেক অনেক সুদি আছে, লাভটা দিতালে হ্যাঁ কত মজা লাগে, হ্যাঁ আইরি খাওয়া খাইতারে, বাজারে গিয়া বালা জিনিসটা হ্যাঁ লইয়া আইনা খাইতারে, হ্যাঁ জিবুত লইয়া, হ্যাঁ তো হারাম খাইয়া হ্যাঁ অভ্যাস হই। তো জেরানি শুধু রূপে টেয়া দিয়া মানুষের বাইক গিয়া মানুষের বাপ মারে তুল্লা গালি গালাজ করে, তগর একটা কথা কইয়ে দিই, তগর লগে যদি আমরা জোরে নাও পারি, কারণ তক তো আবার মনে কর তক তো বাপ আছে, কারণ তক বড় বড় তোরা বাপ দরজ গিয়া, কারণ তখন যদি সুদ আমরা যদি তখন জোরে নাও পারি, কিন্তু তগ বিচার করার মালিক একমাত্র স্বয়ং আল্লাহ। অনেক অনেক সুদি আছে, মানুষের বাইক গিয়া বড় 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 ডাব সারে এবং বড় বড় কথা কয়। যদি হ্যাঁ শরম থাকতো, হ্যাঁ যে ঘুমুতে ঘুমুত খায়, এইটা নই দেখবেন মরে সম বেমায়া বেমায়া মরে, এবং এইটানে মরে সম এইটানে লাশটা পর্যন্ত কেউ দেখতে জানা, কারণ হ্যাঁ তো সুদি সুদি সুদি, হ্যাঁ তো সুদের ব্যবসা করে। তো একটা কথা কয়ে দিই, টেয়া দিতে লই জন্মের ঠিক, আর টেয়া না দিতে লই কয় হ্যাঁ জন্মের ঠিক নাই গিয়া। তো আমার।